আপনারা দেখছেন বার্তা এক নজর। বাচ্চাদের স্মার্টফোন থেকে বিরত রাখার ও খেলাধুলার মাধ্যমে উৎসাহ বাড়ানো আহ্বান। বর্তমানে বিশ্বায়নের যুগে ছোট ছোট বাচ্চাদের স্মার্টফোন থেকে বিরত রেখে খেলাধুলার প্রতি উৎসাহ গড়ে তুলতে বালুরঘাট শহরের উনিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য মহেশ পার্খের পরিচালনা ও ব্যবস্থাপনায় ব্যাট, বল ও উইকেট বিতরণ করা হলো। আজ দুপুরে বালুরঘাটের উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত ভূতবাগানে ক্রিকেট খেলারত ছোট ছোট বাচ্চাদের মহেশ পার্খের পক্ষ থেকে ব্যাট, বল, উইকেট বিতরণ করা হলো। বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য মহেশ পারক। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, বার্তা এক নজর।
আমি যখন আমার ওয়ার্ডে পরিদর্শন করতে যাই, দেখি কিছু বাচ্চারা ওখানে ক্রিকেট খেলছে ব্যাট বল নিয়ে। তো ওদের সাথে আমিও ব্যাট বল খেলি ওদের সাথে ক্রিকেটে। আর ওদের ক্রিকেটের প্রতি এত ভালোবাসা দেখে আমার ইচ্ছা করলো ওদেরকে একটা গিফট দেওয়ার জন্য। তো আমি আমার যুব কমিটির আছে ওখানে রূপবাদি, ওদেরকে বললাম কি বাচ্চাদেরকে একটা গিফট দিলে ভালো হয়। তো আজকে আমরা সবাই মিলে ওখানে গিয়েছিলাম, আর ওরা সবাইকে বাচ্চাদেরকে ব্যাট বল উইকেট দিয়ে গিফট করেছে। ওরাও খুব খুশি। খেলার প্রতি ওদের ভালোবাসা আরও বাড়বে। আজকালের যে জামানা, যে মোবাইলের জামানা, সারাদিন বাচ্চারা মোবাইল নিয়ে বসে, তো মোবাইল থাকে বাইরে গিয়ে ওখানে ওরা ক্রিকেট খেলবে, এটাই এর জন্য আমরা এটা এদেরকে গিফট করেছি।